এই পাকিস্তানিরা যে ঘন ঘন, পাকিস্তানি জেনারেলরা যে ঘন ঘন বাংলাদেশে আসছে, এর মানে মাজেজাটা কি? এর উদ্দেশ্যটা কি?
এটা তো স্বাভাবিক, সবাই বুঝতে পারে যে তাদের মাঝে যা হইলো বাংলাদেশকে তাদের পুরনো ভাইকে ফেরত পাওয়ার। এটা তো অনেক আগে থেকে তারা ঘোষণা দিয়েছে যে পুরনো ভাইকে তারা ফেরত পেয়েছে, আমরা তাদের পুরনো ভাই হয়ে গেছি। কারণ বড় ভাই তো হইতে পারবো না, আমাদেরকে ছোট ভাই বানাতে চায়। তো ভারতের সাথে আপনি কি বলে ইয়ে হইতে চান না, বড় ভাই বড় ভাই ভারতকে মানেন না, পাকিস্তানকে বড় ভাই মানেন, সেই জন্যই তাদের এত বড় সড়, তারা এটা আসে ওইটা আসে। কিন্তু আমার কাছে একটা জিনিস কি জানেন, আমরা এদেরকে খুব বেশি গুরুত্ব দিই, এদের চারানা দাম না দিলে কিছু আসা যায় না। এই ফকিরের জাত একটা, যারা ভিক্ষা করে খায়। আজকে আমি একটা ইয়ে দেখলাম যে ইন্টারভিউ পড়লাম, কালকে পড়েছি এএনআই এর সাথে একটা ইন্টারভিউতে। হ্যাঁ, এরা তাদের নিউক্লিয়ার উইপেন বিক্রি করে দিচ্ছে। মানে বিক্রি মানে কি, মিলিয়ন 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 শব্দটা এরকম। ওই সিআইএ অপারেটিভ যিনি বেনজির ভুট্টোর সাথে পর্যন্ত দেখা কথা হয়েছে তার, তিনি একেবারে মানে পারভেজ মোশাররফ পর্যন্ত পৌঁছানোর মতো একটা ব্যক্তি ছিলেন। তার একটা ইন্টারভিউ সে বলছেন যে এরা তো পাকিস্তানিরা তো তাদের নিউক্লিয়ার আর্সেনালগুলোর নিয়ন্ত্রণ পারভেজ মোশাররফ বিক্রি করেছে million million and million dollar, তার মানে বিলিয়ন বিলিয়ন ডলার, মানে million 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 dollar billion dollar. এরা হলো এই জাতি, নিজেদের যা কিছু আছে সব বিক্রি করে দিয়ে হইলো তারা ওই আর্মির একটা বা পাকিস্তান মুর্দাবাদ বা পাকিস্তান জিন্দাবাদ নিয়ে ব্যস্ত থাকে। আমরা তাদের তাবেদার হইতে যাচ্ছি। তা না হলে দেখেন ছাগলের 3 নম্বর বাচ্চা এটা, যেটা এই দেশে আসছে আজকে, বা ইউনুস আলী মাতব্বরের সাথে যে দেখা করছে, এই
<laughs> ইউনুস আলী মাতব্বর।
হ্যাঁ
<laughs>
হ্যাঁ, এই মাতব্বরের সাথে যে দেখা করছে, এই লোকটা কিন্তু ছাগলের 3 নম্বর বাচ্চা।
হুম।
আপনি জানেন এর সিনিয়র মোস্ট জেনারেল কিন্তু, এ কিন্তু chairman of the joint chiefs, মানে army, air force, navy, other নিকা ফিকা অনেক কিছুর সে চেয়ারম্যান কিন্তু। এন্ড চেয়ারম্যান হোক পাকিস্তানে চেয়ারম্যান হলো যতই সে 1 নাম্বার হোক না কিন্তু তারা ট্রিট করে হলো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, ওর স্যারে না কেউ দাম দেয় না। হ্যাঁ, ইয়া কি বলে, কি বলে ওর নাম আসিম মুনির, হ্যাঁ ওর জুনিয়র, সে ফিল্ড মার্শাল, এই হলো জেনারেল হয়ে জয়েন্ট চিফ হয়ে যেত। পাকিস্তানে কোনো নিয়ম কানুন চলে না। হ্যাঁ, বড় ভাই ছোট ভাই বলে কোনো জিনিস না, তাদের কোনো পদ পদবীর ব্যাপার নাই, তারা যে যেখানে পারে যেমনে পারে তারা ইয়ে। তো এর একটা অনিয়ম এবং অনিয়ন্ত্রিত একটা দেশ, একটা ফকির দেশ, খাইতে পায় না এবং ভাইয়ে ভাইয়ে মারামারি করে। আর্মি এমন কোনো সিভিলিয়ান পজিশন নাই যেখানের উপর নিয়ন্ত্রণ রাখে না। যে দেশটা এরকম, সেই দেশের একটা জেনারেল বাংলাদেশে আসছে, আমাদের আর্মি চিফ তার সাথে দেখা করছে কিনা সেটার কোনো খবর নাই কিন্তু এখন পর্যন্ত। আমাদের পিএসও দেখা করছে কিনা এটা কোনো খবর নাই। ইভেন সাধারণত রাষ্ট্রের প্রধান, মানে সরকার প্রধান যিনি থাকেন তার সাথে যদি বাইরের কেউ দেখা করে, মানে আর্মি পার্সোনাল যদি দেখা করে, তখন কিন্তু স্বাভাবিকভাবে ওখানে পিএসওর উপস্থিতি থাকে, কারণ সে হলো coordinator between army, air force, navy and the government. সে হলো কোঅর্ডিনেটর, ও থাকবে এখানে, কে আসছে কে যাচ্ছে সে খেয়াল রাখবে এবং সে যথারীতি সেনাবাহিনীর কাছে এটা রিপোর্ট করবে, ডিফেন্স মিনিস্ট্রিতে রিপোর্ট করবে। ওই লোকটা আপনি ছবি যদি দেখেন, ওই লোকটার অনুপস্থিতি কিন্তু এখন সে নাই, কিন্তু পিএসও নাই কিন্তু এখন। এখন ওয়াকারুজ্জামানের সাথে তারা দেখলাম না, পিএসওর সাথে তারা দেখলাম না, দেখলাম কার সাথে? আমাদের মাতবরের সাথে, নিজে নিজে মাতবরছি। হ্যাঁ, তাই জন্য আমি না ওরে বলি ইউনূস আলী মাতবর, মানে গায়ে মানে না আপনার মোড়ল, সে হইলো মাতব্বর। হ্যাঁ, মানুষ খুন করছে, খুনি, কিন্তু সে এর সাথে দেখা করে আরো কতগুলো শিষ্টাচার ভঙ্গ করেছে। যেমন ধরেন কোনো আর্মি পার্সোনাল না, কোনো সাধারণ, আপনি নিশ্চয়ই প্রধানমন্ত্রী পর্যায়ের মানুষদের সাথে দেখা হয়েছে আপনার, সেখানে আপনি যদি ধরেন একটা টি পার্টির মধ্যে আপনার দেখা হলো, আপনি কিন্তু আপনার মানে চায়ের কাপটা নিয়ে কিন্তু তার কাছে যেতে পারবেন না। This what the rule are, security rule are. কিন্তু এই লোকটা দেখেন, সে স্টিক হাতে, তারপরে তার আপনি যদি ছবিটা ফ্রেমিং করেন, আপনি একজন মানে কি বলে ছাগলের 3 নম্বর বাচ্চার হাত দুই হাত দিয়ে চাইপা ধরে রাখছে আমাদের এই যে মাতবর, তিনি মনে করছেন যে এ তারে বাঁচাবে, এই জন্য দুই হাত ধরে। আপনি দেখেন ছবিটা যে একটু প্লিজ আপনি প্লে করতে পারেন, আপনার জনগণরা যদি দেখাইতে পারেন, দেখেন সে কিরকম একটা স্টিক হাতে তো প্রশ্নই আসে না, মানে একজন প্রাইম মিনিস্টার বা এই মর্যাদার লোকের সামনে যাওয়া, কারণ তার সিকিউরিটি প্রশ্ন।
হুম।
তারপর শিষ্টাচার ভঙ্গ করেছে সে, যেটা দেখেন সে কোনো জেনারেল, দেখেন আপনি আমাদের ওয়াকারুজ্জামান বলেন, পিএসও বলেন, যারা তার কাছে যেতে পারে, প্রধান উপদেষ্টার কাছে যেতে, তারা কিন্তু টুপি পরে না, এটা হলো জেস্চার।
হুম।
এই শালা কিন্তু টুপি পরা, সরি আমি শালা বললাম, আমার শালা এরকম।
শালা বললেন। <laughs>
তো এ টুপি পরা খেয়াল করছেন কতগুলি শিষ্টাচার ভঙ্গ করছে।
জি, আমি
একটা হলো স্টিক, আর একটা হলো টুপি পরা, আর একটা হলো সে হাত বাড়ায় রাখছে আমাদের প্রধান উপদেষ্টা শিষ্টাচার ভঙ্গ করে তার দুই হাত মানে ঝাপটায় ধরে রাখে না, এরকম। আমার
আমি চেষ্টা করছিলাম ছবিটা আনতে পারি কিনা দেখার জন্য। আচ্ছা। হুম।
দেখালে আপনি বুঝতে পারবেন যে ওখানে কতগুলি শিষ্টাচার ভঙ্গ হয়েছে।
হুম।
হ্যাঁ, তো এই যে জিনিসগুলো, এগুলো দেখে আমার কাছে মনে হলো দেশটাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি। এইটা কি শালা দুলাভাইয়ের সম্পর্কের মধ্যে যাচ্ছি, বড় ভাই ছোট ভাই সম্পর্কে যাচ্ছি, কোন সম্পর্কের মধ্যে আমরা পতিত হইলাম এই মাতবরের আমলে? যে তো এটাই আর কি। আপনি যখন বলছেন যে এই আমি এই জেনারেল কোনো মিশন দেখি না, এই জেনারেলের সাথে যেটা আছে, যেটার সাথে আসছে জয়েন্ট ইকোনমিক কমিশনের যেটা, ওটাও কিন্তু ডেঞ্জারাস একটা মিশন।
হুম। জি।
দেখেন আমাদের আমাদের ওখানে কমার্স মিনিস্টার কি যেন, কে যেন ছিল, সালেহউদ্দিন সাহেব, হ্যাঁ, পাকিস্তানের সাথে একটা জয়েন্ট কমিউনিকে, মানে জয়েন্ট কমিউনিকে মানে কি একটা মানে অ্যারেঞ্জমেন্ট আর কি, সেটা হলো কি অ্যারেঞ্জমেন্টটা কি, কি দিলে কি, ও হালাল, হালাল, আহারে হালাল, হালাল বাংলাদেশ ছেয়ে গেছে।
হু, হু। জি।
আমি জানতাম না যমুনা টেলিভিশনের মালিক যমুনা গ্রুপকে আমরা গালাগালি করতাম যে ভুয়া হালাল বিক্রি করে বলে, হালাল বিয়ার বিক্রি করে দেয়, হ্যাঁ, তাদের বিয়ারও আছে কিন্তু হালাল যমুনা।
হুম।
এখন পাকিস্তানের সাথে চুক্তি হয়েছে কি জানেন, জয়েন্ট ইকোনমিক কাউন্সিলের মিটিং হয়েছে এবং কি বিশাল,
মানে ছবিটা আমি পেয়েছি কিন্তু আমি ছবিটা দেখাতে পারছি না। আমি একটু ক্লোজ করে দেখাই যতটুকু সম্ভব, হ্যাঁ?
দেখাই দেন না, এই ছবি না, এই ছবি না, ওই যে নিচেরটা, হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা তো হলো তাকে উপহার দিচ্ছে না ভাই, ওইটা যেটা ফর্মাল, ওইটা যদি আপনি দেখেন যে তার সাথে হাত মেলাচ্ছে না, হাত দুই হাত ধরে রাখছে, আরো ছবি আছে তো,
এই যে এটা, এটা। জি, জি। আমি পাচ্ছি, হ্যাঁ। না মানে
দেখেন দুই হাত চেপে ধরে বসে আছে ইউনূস সাহেব। ইউনূস সাহেব যেরকম বিভিন্ন জায়গায় বৈঠকে গেলে এই যে মেলোনির সাথে কিন্তু মেলোনির দুই হাত ছাপড়ায় ধরে থাকে। এটা কেন করে থাকে এরকম করে আমি জানি না, খামচায় ধরে আর কি। মানে আমার মনে হচ্ছে এটা লাস্ট ইয়ে আর কি, তার পোস্ট আর কি, যেখানে এটা না ধরলে সে বাঁচে না আর কি।
<laughs>
তা এই যে জয়েন্ট ইকোনমিক কাউন্সিলের মিটিংটা হইলো, এইখানে আমরা ঐক্যমতে আসলাম কি আমাদের হালাল জিনিসপত্র বিএসটিআই সিল মেরে দেবে হালাল, পাকিস্তানে বেচা যাবে, পাকিস্তানে সিল মেরে দেবে বাংলাদেশে বেচা যাবে। ভাই আপনি হালাল সম্পর্কে নিশ্চয়ই আপনি পশ্চিমের দেশে থাকেন, হালাল সম্পর্কে আপনি মুরগি জবাই হয় কেমনে বলুন তো? আপনি জানেন কিনা জানেন না, আমি মুরগি যেখানে জবাই হয় সেই কারখানার ভিতরে ঢুকে দেখছি। কেমনে জানেন? আমি জানি বলে, মানে এগুলো তো আমি ঢুকছি বলে আমি বলতে পারি। তারা হালাল বানায় কেমনে? এটা হলো ওদের মাইক আছে, ধরেন একটা লম্বা একটা ইয়ের মধ্যে 500 বা 1000 মুরগি ঝুলায় দিল আর কি। ঝুলায় দেওয়ার পরে ওদের যে কাটিং মেশিনটা আছে না, যে ব্লেডটা, এই ব্লেডটা চালানোর আগে তারা ওই মাইকের মধ্যে আল্লাহু আকবার বলায় আর পুরাটা কল্লার নিচে ফেলায় দেয়, সবগুলোর কল্লা কিন্তু নিচে। এটা হালাল কেমনে হলো? আপনাদের মুসলমানদের নিয়ে কল্লা আপনি আলাদা করতে পারবেন না, এক। আর প্রতিবার জবাইয়ের জন্য আপনি আল্লাহু আকবার বলতে হবে বা ইয়ে পড়তে হবে, আর সেখানে একবার আল্লাহু আকবার বলে কিন্তু 1000-এর কল্লা ফালায় দিচ্ছে। কল্লা বিচ্ছিন্ন করলে কিন্তু এটা হারাম হয়ে যায় যদি ইসলাম মানেন। এখন এটা হলো আমাদের, এখন কোন হালাল বাংলাদেশে বিক্রি হবে আর কোন হালাল পাকিস্তানে যাবে সেটা নিয়ে চুক্তি হয়। নির্লজ্জ একটা কোথায় টেকনিক্যাল জিনিস, নিউক্লিয়ার নিয়ে চুক্তি করতো, আমরা খুশি হইতাম, মানে ফাটাফাটি ব্যাপার হইতো আমাদের জন্য যে আর ইন্ডিয়ার সাথে আমরা পাল্লা মারবো, এখন থেকে ইন্ডিয়াকে আমরা আমাদের পকেট থেকে বাইর করে নিউক্লিয়ার ইয়া মেরে দেবো, নিউক্লিয়ার নিয়ে চুক্তি করতো।
চুক্তিবারে কি হালাল খাবে?
তো আসলে তারা করতে চাচ্ছে কি? এদিকে ধরেন একটা কথা শুনতে পাই, সত্য মিথ্যা জানি না। আপনি যদি
আপনি সবসময় সিরিয়াস বিষয়ে যান কেন? আমি ফান করতে ভালোবাসি।
না, এটা তো দেখুন, আপনি জানেন কতজন মানুষ আমাকে আজকে ফোন করেছে যে, যেই ১৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, মানে মামলা চলছে, তাদেরকে ফাঁসি দেয়া হবে কিনা?
<chuckles> আচ্ছা ঠিক আছে।
এটা অনেকে দুশ্চিন্তা করছে।
ও
তাদের পরিবার-পরিজন অত্যন্ত উদ্বিগ্ন। যারা দেশের মানুষ যারা জানে তারাও উদ্বিগ্ন। ফান করব কিভাবে ভাই?
বাট ভাই আমি কেন বলতেছি আপনি এই বিষয়গুলো সিরিয়াসলি দেন না। যেই দেশে শেখ হাসিনার ফাঁসি হয়, সেই দেশে সেনা কর্মকর্তার ফাঁসি হয়, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা উদ্বিগ্ন হওয়ার কি আছে?
না, এখন ধরেন শেখ হাসিনা তো আর দেশে নাই। তিনি আছেন ভারতে।
<chuckles> আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা দেশে নাই, কিন্তু কিন্তু আরো তো অন্যান্যরা আছে, তাদেরও তো ফাঁসির ঝোলানোর জন্য সব প্রক্রিয়া করতেছে।
কিন্তু এই কর্মকর্তারা তো আটক আছে ভাই।
এত চিন্তিত হওয়ার কিছু নাই। এই আর্মি চুপ মেরেছিল, যারা আটক হয়েছে আমি তাদের জন্য আমি অবশ্যই আমার ভেতরে একটু সফটই আছে, but this is the army who played the role, যে রোলের কারণে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। শুধু না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিতাড়িত হয়েছে। এটা কি ভাই আপনি ওদের জন্য এত উদ্বিগ্ন হন কেন? আমি উদ্বিগ্ন হই না। আমি মনে করি যে যেই দেশে এরা এরা এটাকে ধরেন যে 15 জনের কথা আপনি বলছেন, এরা খুব এত বেশি সিনিয়র না জুনিয়র, কিন্তু এই আর্মি তো অ্যাজ এ হোল আর্মি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে উৎখাত করেছে। আপনি সবকিছুর পরে যদি at the end of the day আপনি দেখেন, এটা তো সামরিক অভ্যুত্থান ছিল। সামরিক বাহিনীর লোকরা এর ভিতরে ঢুকে মানুষ গুলি করে মারছে, সেটার দায় এখন শেখ হাসিনাকে চাপাচ্ছে, সেটার দায় এই আর্মি অফিসারদের চাপাচ্ছে। আর্মি তো এর ব্যাপারে কোনো এক করতে পারে না। সো আমার আর আপনার করুণা দিয়ে কি লাভ হবে? ওরা নিজেদেরকে নিজেরা করুণা করা উচিত। আর্মি নিজেকে নিজে করুণা করতে, এবং আর্মি যাদের কাছে আপনি ফোন পান তাদেরকে এই কথাটা বলেন যে what your husband or your son did during this time, did they played a real role or they played a role for this what kind of takeover?
এখন।
কোনটা? এত এত সবকিছু তো মনে কষ্ট নেবেন না সুলতানা, আমি সরি আপনাকে অ্যাডভাইস দেওয়ার কারণে, কিন্তু সবকিছু কিছুই ধারণা বাংলাদেশে একটা সাফারিংস এর মধ্যে দিয়ে যাওয়া উচিত, সবগুলোর ফাঁসি হওয়া উচিত, সবগুলোর হওয়া, তাহলে বাংলাদেশ বুঝবে যে কি হচ্ছে। না হলে আপনি কি তার রক্ষা করে কি লাভ হবে? আপনি রক্ষা করে হবে হলো এই জেনারেলদের রক্ষা করলেন, আপনি হয়তো একটা মেন্টাল তুষ্টি পেলেন যে রক্ষা করলাম, কিন্তু লাভ নাই তো। আপনি আজকে এই জেনারেলদের রক্ষা করবেন, পরবর্তী আরো 5 জন জেনারেল বা 10 জন জেনারেল বাংলাদেশের সাথে বেইমানি করবে। তাই করতেছে। 56 জেনারেলস এখন পর্যন্ত বেইমানের ভূমিকায় আছে বাংলাদেশে। আপনি কার জন্য করুণা করবেন ভাই? এই 56 তো কোনো না কোনো সময় কোর্ট মার্শাল, তখন আপনি কি করবেন? যাবে না? আপনি কি মনে হয় যে বাংলাদেশে যদি রিয়েল একটা গভর্নমেন্ট আসে, যে গভর্নমেন্টটা ন্যায় বিচার করবে, এই যে 56 জন জেনারেল এখন বাংলাদেশে আছে, প্রত্যেকটারই তো বিচার হওয়া উচিত। তাদের জন্য আপনার মনে কষ্ট হবে? আমার তো হবে না।